চলছে রিদিমস ডান্স একাডেমির নৃত্যানুষ্ঠান। অবশ্যই পরিবেশকে ভালোবাসবো, পরিবেশকে রক্ষা করব, আর নতুন দেশ, নতুন সমাজ, আমরা পৃথিবীর বুকে নিজেদের অস্তিত্ব রাখবো।
বন্ধু, গাছের
পক্ষ থেকে আমাদের আজকের নিবেদন আগামীর তরে সবুজ থাকুক জুড়ে।
আমরা তোমাদের বন্ধু গাছ বলছি, পৃথিবীর শ্রেষ্ঠ জীব হে মানব জাতি, তোমাদের সাথে আমাদের আত্মীয়তা সেই জন্ম মুহূর্ত থেকে। হে বুদ্ধিমান মানব জাতি, আজ কেমন আছো তোমরা? আধুনিকতায়, শিক্ষায়, বাণিজ্যে তোমরা অনেক এগিয়ে আজ। আর তোমাদের লোভ, আরো ভালো থাকার নেশা তোমাদের স্বার্থপরতাকে আরো প্রকট করে সামনে আনছে। তোমরাই আমাদের সঙ্গে আত্মীয়তা ভুলে স্নিগ্ধ সবুজ বনানীকে করেছ দূষণের জেলখানায় বন্দি। নিত্য নতুন বিড়ম্বনার সাথে করেছ সন্ধি।
আয়নাটা তুলে ধরো তোমাদের সামনে, দেখবে কি বিভৎস কুৎসিত লাগছে নিজেদের। কিন্তু এই দূষণ যে তোমাদেরই সৃষ্টি, না হলে পরম বন্ধুকে কেউ ধ্বংস করে? হ্যাঁ হ্যাঁ, তোমরাই মেরে ফেলেছো আমাদের অনেককে বিনা প্রয়োজনে। আজ নিঃশ্বাসে কষ্ট তোমাদের, ধোঁয়াশা ভরা জীবন। বোঝনি তোমরা?
একটি গাছ বাঁচায় একটি প্রাণ।
কালো ধোঁয়ার চাদর যখন ঢেকেছে আকাশে, নবজাতক শিশু যখন বিপন্ন প্রশ্বাসে, বিশ্ব উষ্ণায়নে পরিবেশ দূষণের সনে রণে তোলো প্রাণে প্রাণে এই স্লোগান। একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ।
ভরত ঋষির দেশে পূজ্য বৃক্ষ দেবতা, তবু কেন বৃক্ষ সনে এমন নাশকতা? ও ভরত ঋষির দেশে পূজ্য বৃক্ষ দেবতা, তবু কেন বৃক্ষ সনে এমন নাশকতা? এই বিশ্বে প্রাণীর প্রাণের সাথে বৃক্ষ প্রাণের বাঁধন বিনিশ্রুত বিদ্যমান। একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ।
অস্বীকার করতে পারো?
সারা জীবন ধরে শুধু তোমাদের দিয়ে গেলাম শুদ্ধ বাতাস, ফুল, ফল, আশ্রয়, ছায়া।
আর তোমরা?
তোমরা আমাদের মা, এই মাটি থেকে উপড়ে ফেলেছ বারবার। আকাশের দিকে তাকানো আমাদের উঁচু মুখটা এক কোপে হেট করে দিয়েছো।
কিন্তু ভাগ্যের এমন পরিহাস, আজ সেই আকাশের দিকে তাকিয়েই জীবন ভিক্ষা চাইছো তোমরা, ছটফট করছো একটু বাঁচার জন্য।
ধু ধু বালু ধূপেতে কলিজা ফাটে, তিয়াসে কাতর।
তিয়াসে কাতর, তিয়াসে কাতর, তিয়াসে কাতর।
আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ।
মেঘ দে, আল্লাহ মেঘ দে। আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে। আসমান হইল টুডা টুডা, জমিন হইল ফাডা, মেঘরাজা ঘুমাইয়া রইছে, মেঘ দিব তোর কেডা। আসমান হইল টুডা টুডা, জমিন হইল ফাডা, মেঘরাজা ঘুমাইয়া রইছে, মেঘ দিব তোর কেডা। আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে। হালের গরু বাইন্দা গিরস মরে কান্দা, ঘরের রমণী কান্দে ডাইল খিচুড়ি রাইন্দা। হালের গরু বাইন্দা গিরস মরে কান্দা, ঘরের রমণী কান্দে ডাইল খিচুড়ি রাইন্দা। আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে।
আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে।
ফাইটা ফাইটা রয়েছে যত খালা বিলা নদী, পানির লাইগা কাইন্দা ফিরে পঙ্কি জলদি। ফাইটা ফাইটা রয়েছে যত খালা বিলা নদী, পানির লাইগা কাইন্দা ফিরে পঙ্কি জলদি। আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে। কপত কপতি কাঁদে কুপেতে বসিয়া, শুকনা ফুলের কলি পড়ে ঝরিয়া ঝরিয়া। কপত কপতি কাঁদে কুপেতে বসিয়া, শুকনা ফুলের কলি পড়ে ঝরিয়া ঝরিয়া। আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে।
আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে। আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে। আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে। আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে।
আমাদের টুকরো টুকরো করে তোমাদের ঘর সাজিয়েছো, ইট পাথরের শহর বানিয়েছো, প্রাণহীন সমাজে আমোদ আহ্লাদ করেছো। তাতে কি, সেই তো বিশাল অট্টালিকার এক কোণে পড়ে থাকতে হচ্ছে তোমাদের।
তাকিয়ে দেখো তোমাদের ভবিষ্যৎ আগামী প্রজন্মের দিকে। প্রত্যাশার চাপে গৃহবন্দী থেকে মলিন মুখে নুব্জ দেহে নিজেদের রঙিন স্বপ্নগুলিকে দিয়েছে বিসর্জন। আজ ওরা দূষণ ঘটিত বহু রোগের শিকার।
বলি কি, এখনো সময় আছে, আগামী প্রজন্মের মাঝে বুনে দাও সচেতনতার বীজ।
কচিকাঁচার দল করুক প্রকৃতি পাঠে মনোনিবেশ, অট্টালিকার জীবন ছেড়ে ভূমি স্পর্শ করুক। যে ভূমি আশ্রয় দিয়েছে অট্টালিকাকে, উপলব্ধি হোক প্রকৃতির বাঁচা মরার সাথে জড়িয়ে আছে তাদের জীবন।
আগামী প্রতিশ্রুতি হোক, হব না মোরা যান্ত্রিক, আগামীর তরে প্রকৃতি সবুজ রাখবো করে। এ প্রচেষ্টা হোক হার্দিক।